শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষের মতো রাম ছাগলদের বাইরে রেখে শান্তি খুঁজে পাওয়া আর অমিত শাহর টাকে চুল গজানোর আশা করা দুটো সমান। অমিত শাহর টাকে যেমন কোনোদিন চুল গজাবে না, সারা ভারতবর্ষের ভিতরে রাম ছাগল গোয়াল গোয়াল গরুর বাচ্চাদেরকে ছেড়ে রেখে কোনোদিন শান্তি খুঁজে পাওয়া যাবে না। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছিলেন, "हम तो फकीर है, झोला लेके चल पड़ेंगे।" মোদিজি, বাংলাদেশ থেকে শিক্ষা নিন, এমন একটা দিন আসবে, ওয়াকফ বিল যদি প্রত্যাহার না করেন, ঝোলা নেওয়ার সময় পাবে না। টাকায় শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষের মতো রাম ছাগলদের বাইরে রেখে সারা ভারতবর্ষে শান্তি খুঁজে পাওয়া আর অমিত শাহর টাকে চুল গজানোর আশা করা দুটো সমান। অমিত শাহর টাকে যেমন কোনোদিন চুল গজাবে না, সারা ভারতবর্ষের ভিতরে রাম ছাগল গোয়াল গোয়াল গরুর বাচ্চাদেরকে ছেড়ে রেখে কোনোদিন শান্তি খুঁজে পাওয়া যাবে না। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছিলেন, "हम तो फकीर है, झोला लेके चल पड़ेंगे।" মোদিজি, বাংলাদেশ থেকে শিক্ষা নিন, এমন একটা দিন আসবে, ওয়াকফ বিল যদি প্রত্যাহার না করেন, ঝোলা নেওয়ার সময় পাবে না। এ কথাটা বিজেপি আরএসএস এর মনে রাখা দরকার যে ওয়াকফ বিল নিয়ে আমরা রাস্তায় নেমেছি। 1800 সালে হাজী মোহাম্মদ মহসিন 200 কোটি টাকা রাষ্ট্রে দান করেছিল, ভারত আমাদের দেশে দান করেছিল টাকায়। জমি জায়গা যা ছিল ছিল, কিন্তু যদি আপনি ইতিহাস দেখেন, বিজেপি আর আরএসএসরা ভারতের জন্য তারা কিছুই করেনি। 2001 সাল পর্যন্ত আরএসএস এর কার্যালয়ে তেরঙ্গা পতাকা তারা উত্তোলন করেনি। সারা জীবন ধরে ওদের জন্মলগ্ন থেকে শুধুমাত্র ব্রিটিশদের পা চেটে চেটে জিভটা পাতলা করে গেছে। তাদের কাছ থেকে আমরা দেশপ্রেম কোনোদিন শিখব না। তাদের কাছ থেকে আমরা, তারা যে সংবিধান বাঁচাবে, এটা কখনো আমরা আশা রাখবো না, আমরা বিশ্বাস করব না। তাই এই আন্দোলন আমাদের দীর্ঘ আন্দোলন করতে হবে। ভানুদা কয়েকদিন আগে সিক্স লেনের এক মাঠে ভানুদার সাথে আমার রাত্রে গল্প হচ্ছিল, উনি বলছিলেন শুধুমাত্র আদিবাসীদের নিয়ে 26 তারিখের পরে উনি কলকাতায় মিটিং করবেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এই লড়াই শুধুমাত্র মুসলমানদের লড়াই নয়, এই লড়াই হিন্দু মুসলমান সকলের সমান। যারা বলছেন যে যারা বলছেন আইন করেছে দিল্লি, দিল্লি গিয়ে আন্দোলন করো, আমি তাদেরকে জানাতে চাই, জোহরা বিবি ওয়াকফ এস্টেটের মধ্যে 35 বিঘা জমির ভিতরে 5 বিঘা জমির উপরে ফিরহাদ হাকিমের মার্বেলের শোরুম আছে, তার হিসাব লাগবে। নাদিমুল হক যে সম্পত্তির উপরে বিল্ডিং করে রেখেছে, তার হিসাব দেওয়া লাগবে। এমনি করে সারা ভারতবর্ষের ভিতরে ওয়াকফ সম্পত্তির উপরে, এমনকি ভানুদা আমাকে বলছিলেন যে মুকেশ আম্বানি যে বিল্ডিংটা করেছে, বোম্বাইয়ের সব থেকে উঁচু বিল্ডিং, সেটা ওয়াকফ বোর্ডের জায়গায়। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, ওয়াকফ বোর্ডের জায়গাকে আমাদের হাতে ফিরিয়ে দিয়ে এই সমস্ত জবরদখলকারীদেরকে, বিশেষ করে মুকেশ আম্বানিকে গুজরাটে ফেরত পাঠাতে হবে। এই শপথ আপনারা আজকে নিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।